আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের দেশে দু ধরনের চোর ডাকাত বিদ্যমান। একটা হচ্ছে ইমান চোর বা ডাকাত, আর একটা হচ্ছে সম্পদ চোর বা ডাকাত। এখন আমরা প্রতিনিয়ত পাইকারি হারে যেখানে সেখানে পুরুষ চোর, নারী চোর, ছেলে চোর, মেয়ে চোর, এই জাতীয় চোরগুলোকে আমরা শনাক্ত করছি বিভিন্ন ভিডিওতে দেখে, বা মোবাইল চোর, রাস্তাঘাটে হাইজ্যাকার, এগুলো আসলে যে চোরগুলো আমরা প্রতিনিয়ত দেখতে পাই, তাদেরকে যখন আমরা ধরে ফেলতে পারি, হয়তো সিসি ক্যামেরার ভূমিকায় বা বিভিন্ন রকমের ডিভাইসের সহযোগিতায় বা অনাকাঙ্ক্ষিত মন্দভাগ্যের কারণে যখন চোর ধরা খেয়ে যায় বা যার চুরি হয়েছে তার সৌভাগ্যের কারণে তার হক হালাল জিনিসটা যখন পেয়ে যান, তখন আমরা আসলে যে চোরগুলোকে ধরতে পারি তাকে আমরা ইচ্ছা মতো মারি, ইচ্ছা মতো পিটাই। এটা আমাদের দেশের অনেক দিনের চিত্র, এটা বহু আগে থেকে হয়ে আসছে। তবে আমার কথা হচ্ছে, আমরা এইভাবে পেটানোর মাধ্যমে, গণধোলাই দেওয়ার মাধ্যমে আজ পর্যন্ত কি আমরা চোর এবং ডাকাত এগুলির কোনো সুরাহা, স্থায়ী কোনো সমাধান খুঁজে বের করতে পেরেছি? আজও তো পারিনি। সেজন্য আমি প্রথমত ইমান চোর যারা, তারা অধিকাংশ শিক্ষিত। যারা ইমান চোর, ইমান ডাকাত, তারা অধিকাংশ শিক্ষিত। তারা ইমান ডাকাতি করে মসজিদে, মাদ্রাসায়, মাহফিলের ময়দানে, বিভিন্ন সভা সেমিনারে তারা ইমান চুরি করে। এখন ইমান চুরি বা ডাকাতিটা কেমন? আসলে আমরা মুসলমানগণ সবাই মুমিন নয়। যার অন্তরে রসুলে পাকের আদব মহব্বত আছেন তারাই মুমিন। আর ইসলামের মধ্যে যিনি আমাদের ইমান, তিনি আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের ইমান। এখন আমরা এমন বিশেষজ্ঞ ইসলামী চিন্তাবিদ স্কলারদের কথা শুনে থাকি, তারা প্রতিনিয়ত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বোঝাতে চান, তারা এইটা জিনিস বোঝাতে চান, তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক বেশি বড় আল্লামা, বড় মৌলানা, বড় এলমদার, বেশি জ্ঞানী গুণী। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা নিজেই বলে দিয়েছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। যেখানে মুমিনের ইমান হচ্ছে রসুল, সেখানে আমরা ইমান চোর ডাকাতদের মুখে তাদের সুনামগুলো শুনতে পাই, তাদের দলের নেতাগুলোর সুনাম শুনতে পাই। তবে নবীজির রেসালতের ধ্বনি, রেসালতের স্লোগান, নবীজির মহব্বতের কথা তাদের মুখে আমরা মোটেই শুনি না। সুতরাং যিনি ইমান, ইমানের আলোচনা হয় না, মহব্বতের আলোচনা হয় না, নবীজির আদবের আলোচনা হয় না, শুধুমাত্র যেটা সহজ আমলের ওয়াজ নসিহত হয়। আমল মানে কি?
আল্লাহ বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, কিভাবে নামাজটা পড়তে হবে সেটা কোরআনের মধ্যে দেখিয়ে দেওয়া, বলে দেওয়া হয়নি। এটা আমার নবীজি বলে দিয়েছেন। আমার নবী যেভাবে পড়েছেন ঠিক সেভাবেই আমরা আমল করি। যেভাবে নবী দেখিয়ে দিয়েছেন, পড়েছেন নামাজ, ঠিক সেভাবেই পড়ার নাম, সেভাবে বাস্তবায়ন করার নাম আমল। অথচ আমরা আমল পালন করি নবীর শিক্ষা, নবীর দেখানো পথ থেকে, অথচ নবীকে শিক্ষক হিসেবে মানতে পারি না। ঠিক একইভাবে হজ, জাকাত, রোজা, সিয়াম সাধনা, প্রত্যেক কিছু আমরা নবীর থেকে দেখে দেখে বা নবীর সাহাবাগণ, তাবে তাবেঈগণ, এভাবে যুগে যুগে হয়ে আসছে। নবীর হাদিসে পাকের মাধ্যমে আমরা ওই ফরজ আল্লাহর হুকুমের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা নবীর হাদিসে পাকের মাধ্যমে শিখেছি। তবে যেই নবীর কথা সূরা মায়েদা শরীফের মধ্যে রয়েছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি আপনার পালনকর্তা প্রতিপালকের পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন তা প্রচার করেন, পৌঁছিয়ে দেন। তো এইভাবে জানার পরও আমরা নবী পাকের সুন্নতকে আঁকড়ে ধরতে পারি না এবং শুধুমাত্র তৌহিদি জনতা দাবি করে নবীর রেসালতকে অস্বীকার করে ইমান ডাকাতি করছি। এটা একটা গেল। আমি যে কথাটা, সম্পদ চুরি বা ডাকাতি, সম্পদ চোর বা ডাকাত, যারা অধিকাংশ গরিব দুঃখী অসহায়, তারা ছোটোখাটো চুরি করে এবং ধরা খেলে বেশি মার খায়, বেশি পিটা খায়। তবে যে সমস্ত শিক্ষিত বড় বড় ডাকাত, রাজনৈতিক ডাকাত, সমাজের এলাকার প্রভাবশালী, সন্ত্রাসী, চাঁদাবাজ, এই জাতীয় বড় বড় ডাকাত যেগুলো আছে, সেগুলি কিন্তু আইনের আওতায়ও থাকে না, বিচারের আওতায়ও থাকে না, ধরাছোঁয়ার বাইরে। সব সময় তারা জুলুম করে যায়। জুলুম তাদের একটা ধারক বাহক, জুলুম একটা তাদের হাতিয়ার। এটার উপরে বেস করে, ভিত্তি করে তারা রাজনীতির ময়দানে খারাপ অবদান রাখা শুরু হয়েছে। সেগুলি আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত 55টা বছর আমরা আজ পর্যন্ত যে সম্পদ ডাকাত আছে সেগুলিকে আমরা শায়েস্তা করতে পারি নাই, নির্দিষ্ট কোনো বিচার হয় নাই। এবার চোরদের কথা একটু স্মরণ করিয়ে দেই। আমরা এত গণপিটুনি দিই, এত মারামারি, তারপরে কি তারা শিক্ষা হয়েছে? সুতরাং আমাদের দেশে চোর ডাকাতকে গণধোলাই পিটা দেওয়া থেকে সরে এসে অন্য কৌশলে আসুন, অন্য রাস্তা ব্যবহার করুন। সেটা কেমন? তাদেরকে রং চা, একটা বিস্কিট, পান্তা ভাত এগুলি দিয়ে আপ্যায়ন করে খাবার খাওয়াইয়ে এলাকার রাস্তার পাশে, চার রাস্তার মোড়, চৌরাস্তার মোড়, তিন রাস্তার মোড়, দুই রাস্তার মোড়ে তাদেরকে 3 দিন 4 দিন বেঁধে রাখুন।
বেঁধে রেখে সমাজের মানুষগুলোকে, এলাকাবাসীকে তাকে চেনান, জানান, যাতে সে 3 দিন ধরে রং চা, বিস্কিট, ফান্তা ভাত খেয়ে যে 4 দিন রোদের মাধ্যমে রাতের মশা কামড় খেয়ে যে শাস্তিটা পাবে এবং সমাজের প্রত্যেকটা মানুষ তাকে চিনবে, এর মতো বড় শাস্তি আর হতে পারে না। এর মতো বড় শাস্তি আর এভাবে তার স্মরণ থাকবে। কেননা আমি এই কথা বলার কারণ কি, আমাকে অনেকে পাগল বলতে পারেন, মাথা খারাপ হয়ে গেছে, চোরকে 4 দিন ধরে কে মেহমানদারি করবে, কে জিম্মেদারি তার পালন করবে যদি কোনো বিপদ হয়ে যায়। তবে আপনি গণপিটুনি দিলে তো হবে না, গণধোলাই চোরকে এত বেশি মারার পরেও, কারণ এত বেশি মারার পরেও যার কোনো শিক্ষা হয় না, কারণ হচ্ছে একটাই, সে চুরি করার আগে জানে ধরা খেলে বেশি মার খাবে, বেশি পিটা খাবে, তাকে গণধোলাই দেওয়া হবে, হয়তো মরে যেতেও পারে। তবে সে নিশ্চিত জানে সে ধরা খেলে সে ছোট চোর, ধরা খেলে তাকে গণপিটুনি দিবে, হয়তো পুলিশের হাতে তুলে দিবে, পুলিশ কিছু টাকা খেয়ে না দু একদিন বন্দি রেখে ছেড়ে দিবে। আমার বাংলার জনতা, বাংলার মুসলমান, বাংলার সাধারণ মানুষ, পাবলিকদেরকে বলতে চাই, এভাবে জীবনেও চোর শায়েস্তা হবে না। চোরের শিক্ষা দেওয়ার জন্য যে দেশ হচ্ছে পাইকারি হারে চোর ডাকাতের বাংলাদেশ, পাইকারি হারে যে ছোটো ছোটো গরিব দুঃখীরা চুরি করলে এটা এগুলো আমরা জানি, আমরা দেখতে পাই, কিন্তু বড় লোকেরা চুরি করলে, শিক্ষিত মানুষরা চুরি ডাকাতি করলে তাদেরকে আমরা লজ্জায় ধরতে পারি না। বিভিন্ন বাধা বিপত্তির কারণে উল্টো আমরা পিটার শিকার হব, মায়ের শিকার হব, জুলুমের শিকার হব বলে আমরা শিক্ষিত চোরদেরকে ধরি না, দেখে দেখে চুপচাপ বসে থাকি। সংস্কারের নামে অসংস্কার, কুসংস্কার হচ্ছে, এগুলির বিচার আমরা চাই না। সেই জন্য ছোট ছোট চোরদেরকে অতিরিক্ত তার দিয়ে, লোহা দিয়ে, বাঁশ দিয়ে মেরে রক্তাক্ত করার কোনো দরকার নেই। ডাক্তারের কাছে গিয়ে একটা বাত ব্যথার ওষুধ খেয়ে ভালো হয়ে যাবে, পরের দিন আবার নেমে যাবে। এখানে তো ইসলামের আইন নাই হাত কেটে ফেলবেন। সুতরাং যেখানে পাইকারি হারে চোর ডাকাত, সেখানে চোরকে পিটানোর কৌশল পাল্টে শিক্ষা দিন, তাকে 3-4 দিন বেঁধে রাখুন, সমাজকে চেনার সুযোগ করে দিন, ঘরে ঘরে চেনার সুযোগ করে দিন এবং তার দিনগুলোকে স্মৃতিচারণ করার জন্য, তার শিক্ষা নেওয়ার জন্য তাকে রং চায়ের মাধ্যমে বেলা বিস্কুট খাওয়ান, নতুবা পান্তা ভাত খাওয়াই 3-4 দিন ধরে রাখুন, বেঁধে রাখুন, তখন সে ওই এলাকায়ও আসবে না। ওই এলাকায় আসলেও, ভুলেও আসলেও মানুষ সতর্ক হয়ে যাবে। সুতরাং চোরকে চেনার সুযোগ করে দিন, চোরকে গণপিটুনি না দিয়ে এমনি সাধারণভাবে চেনার সুযোগ করে দিন। আরেকটা, যারা ইমান ডাকাত, ইমান ডাকাতের পেছনে নামাজ হবে না। যারা রেসালতের স্লোগান মানে না, তাদের পেছন থেকে তাদেরকে ওই মেহরাবে ওঠা, মেম্বরে ওঠা, জায়নামাজে ওঠা বন্ধ করে দিন, দাওয়াত দেওয়া বন্ধ করে দিন। তাদের দোয়া কবুল হবে না, যেহেতু তারা কোরআন মানে, নবীর হাদিস মানে না। তারা তৌহিদ মানে, রেসালত মানে না। কোরআন মানে, তাও মানার মতো মানে না। কোরআনে তো কুল আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। কোরআনে তো আমার নবীর কালমায়ে তৈয়বা, যার অপর নাম কালমায়ে তৌহিদও বটে, যেখানে আমার নবীর শান অহরহর, তারা তো মানে না। তারা আমার নবীজির মনে কষ্ট দেয়। তাদের কষ্টের কারণে যে কুফরি হচ্ছে, এই কুফরির কথা তারা নিজেদের অহংকারের কারণে, ইমান ডাকাতির কারণে নিজেরাও মনে রাখে না, তাদের মুক্তাদি মুসল্লিদেরকেও মনে রাখতে দেয় না। সুতরাং ইমান ডাকাত সম্পদ ডাকাতের চাইতে ভয়ঙ্কর, ইমান চোর সম্পদ চোরের চাইতে ভয়ঙ্কর। ইমান ডাকাত থেকে সবাই নিজেকে বাঁচিয়ে রাখুন, সমাজকে বাঁচিয়ে রাখুন, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য দুনিয়াদারি করুন। আমার কথায় ভুল থাকলে আমাকে সংশোধন করে দিবেন, কারণ আমরা যে দেশে বাস করছি, এই দেশের মানুষ শিক্ষিত অসভ্য, সুশিক্ষিত নয়, স্বশিক্ষিত অসভ্য। সুযোগ পেলেই নিজের স্বার্থের জন্য চুরি ডাকাতিতে লেগে যায়, সুযোগ পেলেই খাবারের জন্য মারামারি করবে, সুযোগ পেলেই সৎ ব্যবহার না করে অসৎ ব্যবহার করবে। তারা বড় জালেম। শিক্ষিতরা ছোট চোর থেকে বড় ডাকাত। আল্লাহ ছোট চোরদেরকে কৌশলে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক, বড় ডাকাতদেরকে আইনের আওতায় আনার আগে নিজেরা গণপিটায় গণধোলা দিয়ে শিক্ষা দিন। আল্লাহ আমাদেরকে বুঝার এবং তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।